প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি 3.1 অনুশীলনীর 9 নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। তো দেখো, এখানে দেওয়া আছে কি a plus b plus c equal to 9 এবং a b plus bc plus c a equal to 31 হলে a square plus b square plus c স্কোয়ারের মান কত? তো অঙ্কটা দুইভাবে সমাধান করা যায়, তো আমি দুইটাই তোমাদেরকে দেখাবো। দেখো 9, তো আমরা লিখে দেবো দেওয়া আছে a plus b plus c equal to 9 এবং a b plus b c plus c a equal to 31। ঠিক আছে, তো আমরা জানি একটা সূত্র জানি না, 5 নম্বর সূত্র তোমাদের বইয়ের, সেটা কি আমরা জানি a plus b plus c এর whole square equal to a square plus b square plus c square plus 2 into a b plus 2 b c plus 2 c a। এটা তোমাদের পাঠ্য বইয়ের 5 নম্বর সূত্র। ঠিক আছে, তো এই সূত্র থেকে আমরা এটার মান কিন্তু বের করতে পারি খুব সহজে। দেখো কিভাবে, বা এটার মান আমরা বসাবো, একটু পরে বসাবো। ঠিক আছে, রেখে দিলাম প্রথমে a plus b plus c এর হোল স্কয়ার ইকুয়াল টু, এখানে দেখো a square plus b square plus c square plus, এখান থেকে আমি সবগুলো থেকে 2 কমন নিতে পারছি, তাই না? 2 কমন নিলে কি থাকতেছে এখানে a b plus b c plus c a। ঠিক আছে, এখন যদি আমি সবগুলোর মান বসাই তাহলে কিন্তু অ্যান্সার হয়ে যাবে। বা এটা সমান সমান কি দেওয়া আছে দেখো, এটা সমান সমান আমাদের 9 দেওয়া আছে। ঠিক আছে, তো আমরা লিখতে পারি 9 এর হোল স্কয়ার ইকুয়াল টু, এটা তো মান বের করবো আমরা। ঠিক আছে, তো এটা রেখে দিই, a square plus b square plus c square plus 2 into a b plus b c plus c a এর মান কত দেওয়া আছে দেখো 31। তো ইন্টু বা ব্র্যাকেট দিতে পারি আমরা, ব্র্যাকেট দিয়ে 31, এখানে তোমরা ব্র্যাকেটে লিখে দিতে পারো মান বসিয়ে পাই। ঠিক আছে, এখন এইটা যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে কি হয়, বা অথবা এটা এই পাশে রেখে দাও, বাকি দুটো এই পাশে নিয়ে আসো, তাহলে কি হবে, এটা করলে কত হয় 9 9 81, 81 মাইনাস এটা দেখো 31 দুগুণই কত 62, তো এখানে প্লাস 62, আমি একবারে মাইনাস 62 করে দিলাম, minus 62 equal to A square plus B square plus C square, ঠিক আছে। এক লাইন কম করলাম এখানে, এখানে পরের লাইনে গুণ করে তারপরে এটা কনভার্ট করার কথা ছিল, সাইড চেঞ্জ করার কথা ছিল, ঠিক আছে। তো এখন আমরা ক্যালকুলেশন করি, এটা এ পাশে যদি নিয়ে আসি তাহলে কিন্তু অ্যান্সার হয়ে যাবে। তো এখানে কত হচ্ছে আমাদের 81 থেকে 62 বাদ দিলে আমাদের কত হয় 1, আর কত হলে অর্থাৎ 11 আর 2 আর কত হলে 11 হয়, তো 9 হচ্ছে, আর এখানে 1 হবে, তো 9 10 হচ্ছে equal to A square plus B square plus C square. তো আমরা এটা যদি ঘুরে লিখি পক্ষান্তরণ করে তাহলে কি পাই, A square plus B square plus C square equal to 19, ঠিক আছে। তো আমরা খুব সহজে সমাধান করলাম। তো A square plus B square plus C স্কোয়ারের মান কত পেলাম 19। বিকল্প পদ্ধতিতে সমাধান করে দেখাবো তোমাদের, ঠিক আছে। তো দেখো কিছু অংশ আমি মুছে দিই এখান থেকে, যেটা কিন্তু একবারে সমাধান করা যায়, এক লাইনে অ্যান্সার চলে আসবে, মানে সূত্রটা। তো আমরা জানি, এখন আমরা বিকল্প পদ্ধতি সমাধান করতেছি। আমরা জানি একবারে যদি আমি এটা লিখি তাহলে কেমন হয় দেখো, A square plus B square plus C square, এই সূত্র থেকে কিন্তু আমরা লিখতেছি, ঠিক আছে। এটা যদি আমি এপাশে লিখি তাহলে দেখো আমরা কি লিখতে পারি, A plus B plus C এর whole square minus 2 into A B plus B C plus C A, ঠিক আছে। এটা কিন্তু আমরা এটার পাশে এটা ওপাশে নিয়ে গেলে এমন আকারে লিখতে পারি। তো এটা একটা সূত্র হিসেবে ধরে নিতে পারি, ঠিক আছে। তো আমরা এখন এটা মুছে দেব। তো বিকল্প পদ্ধতি আমরা এভাবে করতে পারি, ঠিক আছে। এখন দেখো এখানে মান বসালে কিন্তু আমরা অ্যান্সার পেয়ে যাবো। এটা কত 9, তো 9 এর whole square minus 2 into 31, এটার এইটুকুর মান কত 31, ঠিক আছে। তো এখন 81 মাইনাস 62 ইকুয়াল টু, এখানে যদি আমরা মাইনাস করি তাহলে কত পাবো 19। এটাই ছিল আমাদের 9 নম্বরের সমাধান। এখন আমরা 10 নম্বরটা দেখব, ঠিক আছে।
দেখো 10 নম্বরটা কিন্তু খুবই ইজি। দেওয়া আছে কি? দেওয়া আছে A square plus B square plus C square equal to 9 এবং A B plus B C plus C A equal to 8। ঠিক আছে, 9 নম্বরে টিক দিয়ে দিই। আচ্ছা, এটা দেওয়া আছে, তো আমাদের কি বলতেছে? A plus B plus C এর হোল স্কয়ারের মান কত? খুবই সহজ, তোমাদের বইয়ে পাঠ্য বইয়ে 5 নম্বর সূত্রটা অ্যাপ্লাই করলে হয়ে যাবে। তো আমরা জানি কি, আমরা জানি A plus B plus C whole square equal to, খুবই easy, A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca, তাই না? বা এসি লিখলাম, তো এটা সি এ লিখে দিই, সি এ। তো আমরা দেখতে পাচ্ছি এখানে A B plus BC plus C A equal to 8 এর মান দেওয়া আছে। তো এখানে কি আছে? 2ab 2bc 2ca। এখন একটু খেয়াল করো, এইটুকু সমান আমরা কি লিখতে পারি? এইটুকু সমান আমরা লিখতে পারি 9। এখানে মান দেওয়া আছে আমাদের 9 প্লাস এখানে দেখো 2 আছে, তো 2 এখানে নিলাম, নেওয়ার পরে 2 কমন নেবো আমরা, ঠিক আছে? 2 কমন নিলে কি লিখতে পারি? এখানে থাকতেছে এ বি প্লাস এখানে দেখো 2 বাদ দিলে বিসি প্লাস এখানে কি থাকে সি এ ইকুয়াল টু এখানে 9 plus 2 into A B plus BC plus C A equal to কত দেওয়া আছে? 8। তো এটা লিখলাম এখানে 9 প্লাস এখানে গুণ করো 8 গুণ 2 কত হবে? 16। ঠিক আছে, এখন দুটা যোগ করলে কত হয়? 25। অতএব নির্ণয় সমাধান কি? A plus B plus C whole square equal to 25। ঠিক আছে, তো আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী পর্বে আমি 11 নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।